এই যে আমি এখানের মধ্যে এখন এই পেস্টটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে হলুদের গুঁড়া, প্রত্যেকের ঘরেই এটা থাকে। এই যে হলুদের গুঁড়া, এটা আমি এভাবে পেস্ট আকারে এটা লাগিয়ে দিব। কারণ হচ্ছে গাছে কাটার পরে ছত্রাকে আক্রমণ করে, আর এটা দেওয়ার পরে আর ছত্রাকে আক্রমণ করবে না। তো আপনারা যারা এই গাছগুলো এরকম প্রুনিং করবেন, কাটবেন, অবশ্যই অবশ্যই এটা দিয়ে রাখবেন, তাহলে আর ছত্রাকে আক্রমণ করবে না। এবং স্কোয়ারের আছে কপার ব্লু, ওইটা আপনারা ইউজ করতে পারেন। আর যদি না থাকে তাহলে এটাই বেস্ট, সমস্যা নেই। এই যে আমি লাগিয়ে দিলাম আমার একটা দেখি। তো গাছে খাবার দিয়েছি আমি, জৈব সার দিয়েছি, টিএসপি দিয়েছি, পটাশ দিয়েছি, জিপসাম দিয়েছি। তো এরকম আপনারা সবাই যারা গাছ কাটবেন অবশ্যই অবশ্যই গাছে খাবার দিবেন এবং প্রুনিং করবেন এভাবে, তাহলে অবশ্যই এটা থেকে ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।